রায়গঞ্জ লোকসভা এলাকায় একাধিক রেল স্টেশনে ট্রেন স্টপেজ অনুমোদন, উপকৃত হবেন সাধারণ মানুষ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশনে একাধিক দূরপাল্লা ও ইন্টারসিটি ট্রেনের স্টপেজ অনুমোদন করা হয়েছে। ভারত সরকারের রেল, তথ্য ও সম্প্রচার এবং ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বারংবার আলোচনা ও আবেদন জানানোর পর ওই সিদ্ধান্ত কার্যকর হয়েছে বলেই জানা গেছে। নতুন অনুমোদিত স্টপেজের তালিকায় রয়েছে ডালখোলা স্টেশনে তাম্বারাম শিলাঘাট টাউন নওগাঁও এক্সপ্রেস, পাঞ্জিপাড়া স্টেশনে Malda town New Jalpaiguri intercity express, Kanki স্টেশনে বালুরঘাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, বাঙ্গালবাড়ি স্টেশনে হাওড়া রাধিকাপুর কুলিক্স এক্সপ্রেস এবং আলুয়াবাড়ি স্টেশনে লোকমান্য তিলক ডিব্রুগড় এক্সপ্রেস। ওই স্টপেজগুলোর ফলে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তের মানুষ আরও সহজে রাজ্যের বিভিন্ন জেলা ও দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করতে পারবেন। বিশেষ করে ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, ব্যবসায়ী ও চিকিৎসার প্রয়োজনে যাতায়াতকারী যাত্রীদের কাছে এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, রায়গঞ্জ লোকসভা এলাকার মানুষের দীর্ঘদিনের দাবিকে সম্মান জানিয়ে বিভিন্ন স্টেশনে ট্রেন স্টপেজ অনুমোদনের জন্য রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন এবং এলাকার আর্থসামাজিক উন্নয়নের গতি আসবে। রেল স্টপেজ অনুমোদনের এই খবরে রায়গঞ্জ লোকসভা এলাকায় খুশির পরিবেশ তৈরি হয়েছে বলেই জানা গেছে।
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, আপনারা জেনে খুব আনন্দিত হবেন যে আপনাদের বিভিন্ন রেল স্টেশনের স্টপেজের চাহিদাকে মান্যতা দিয়ে আমাদের ভারত সরকারের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, তার কাছে আমি অনেকগুলো স্টপেজের দাবি করেছিলাম। তার মধ্যে কিছু ট্রেন, প্রায় অনেকগুলো ট্রেনেরই আমাদের স্টপেজের অনুমোদন হয়ে গেছে। আপনারা, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি সেই অনুমোদনের জন্য। প্রথমে আপনারা পেয়ে যাবেন আমাদের বিশেষ করে ডালখোলা স্টেশন থেকে খুব একটা দাবি ছিল দক্ষিণ ভারতগামী ট্রেনের, সেই ট্রেনটা হচ্ছে তাম্বাম শিলঘাট এক্সপ্রেস, যেটাকে বলা হয় নওগাঁ এক্সপ্রেস। সেটা শিলঘাট থেকে শুরু করে তাম্বাম অবধি যাবে। শিলঘাট হচ্ছে আসামের শিলঘাট, যেখানে যেতে কাজিরাঙ্গাও পড়ে, এবং তাম্বাম হচ্ছে আমাদের কেরলের। এটা একটা দূরপাল্লা ট্রেনের ডালখোলা স্টেশনের দীর্ঘদিনের দাবি ছিল। তেমনি আমাদের পাঞ্জিপাড়া স্টেশনে একটা ইন্টারসিটি স্টপেজের দাবি ছিল। মালদা টাউন নিউ জলপাইগুড়ি সেই ইন্টারসিটি এক্সপ্রেস পাঞ্জিপাড়াতে দাঁড়াবে। ঠিক তেমনি কানকি স্টেশন, কিছুদিন আগে যেখানে আমাদের স্টেশনের কাজ যেমন হচ্ছে, ঠিক তেমনি কলকাতাগামী ট্রেন, ইন্টারসিটি ট্রেন, সেখানে আমাদের চাকুলিয়াবাসী কানকিবাসীর দাবি ছিল আরও দুটো ট্রেনের, বিশেষ করে আমাদের বালুরঘাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস এবং রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, সেই দুটো ট্রেনেরই স্টপেজ আমার কানকি চাকুলিয়াবাসী পাচ্ছে। তার সাথে আমাদের আলুয়াবাড়ি স্টেশনের দাবি ছিল তাদের লোকমান্য তিলক এক্সপ্রেস, যেটা ডিব্রুগড় থেকে মুম্বাই অবধি যায়, সেই লোকমান্য তিলক এক্সপ্রেসও ইসলামপুরের স্টপেজ পেয়েছে। এবং তার সাথে সাথে আমাদের বিশেষ করে হেমতাবাদের বাসিন্দাদের এবং বাঙালবাড়িতে তাদের দাবি ছিল যে কলকাতাগামী ট্রেন, সেই ক্ষেত্রে আমাদের দিনের যে ট্রেনটা রয়েছে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, তারও স্টপেজ সেটা দেওয়া হয়েছে। মানে বাঙালবাড়িতে একটা, আমাদের ডালখোলায় একটা, যেটা আমাদের আসাম থেকে কেরল, এবং আমাদের ইসলামপুরে যেটা রয়েছে সেটাও আসাম থেকে মুম্বাই, এবং তার সাথে সাথে কানকিতে আমাদের দুটো ইন্টারসিটি এক্সপ্রেসের স্টপেজ এবং তার সাথে আমাদের পাঞ্জিপাড়াতেও একটা ইন্টারসিটি এক্সপ্রেসের স্টপেজ দেওয়া হয়েছে। আগামীতে আরও কিছু স্টপেজের ডিম্যান্ড রয়েছে, বিশেষ করে সূর্যকমলের স্টেশন প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা হলে সেখানে ইন্টারসিটি স্টপেজের রয়েছে, এবং বাঙালবাড়িরও যেটা আমাদের রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস, সেটা আগামী দিনে ওখানে প্ল্যাটফর্ম একটু বাড়ার ব্যাপার আছে, সেটা হওয়ার পরে সেগুলো হবে। আরও ডালখোলায় যেরকম আরও একটা রয়েছে, সেরকম আরও কয়েকটা স্টপেজের দাবি রয়েছে, আগামী দিনে সেগুলোও হবে। এবং এতগুলো রেল স্টপেজ একসাথে দেওয়ার জন্য আমি ভারতবর্ষের সম্মানীয় রেলমন্ত্রীকে আমার তরফ থেকে এবং রায়গঞ্জবাসীর তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাই।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.